সেন্ট হেলেনা দ্বীপের নাম নিশ্চয়ই শুনেছেন। এটিই সেই দ্বীপ যেখানে আঠারোশো পনেরো সালে ফরাসি সম্রাট নেপোলিয়নকে নির্বাসন দেওয়া হয়েছিল। বন্ধুরা, এই ভিডিওতে আমরা সেন্ট হেলেনা দ্বীপের খুঁটিনাটি জানব, সঙ্গে এই দ্বীপটি কেমন তাও জানব। আসুন শুরু করি। সেন্ট হেলেনা দ্বীপটি আবিষ্কার করেন পর্তুগিজ নাবিক জোয়াও ডা নোভা পনেরোশো দুই সালের একুশে মে। রোমান সম্রাট কনস্টান্টিনের মায়ের নাম অনুসারে দ্বীপটির নামকরণ করেন তিনি। দ্বীপটি পর্তুগিজরা আবিষ্কার করলেও এর মালিকানা কিন্তু গ্রেট ব্রিটেনের। কিভাবে এটা ব্রিটেনের অধীনে আসলো জানার আগে এর অবস্থান জানা জরুরি। দক্ষিণ আটলান্টিক মহাসাগরের মাঝে অবস্থিত একটি দ্বীপ সেন্ট হেলেনা। নিকটবর্তী স্থলভূমি আফ্রিকার অ্যাঙ্গোলা উপকূল থেকে এর দূরত্ব প্রায় উনিশশো একত্রিশ কিলোমিটার। দ্বীপটি একটি মৃত আগ্নেয় পর্বত। যখন প্রথমবার পর্তুগিজরা এখানে আসেন, এটি ছিল একটি নির্জন দ্বীপ, কিন্তু এর ভৌগোলিক গুরুত্ব ছিল খুব বেশি। এশিয়া থেকে আফ্রিকা হয়ে ইউরোপ যাওয়ার সমুদ্রপথের মাঝে পড়ত এই দ্বীপ। সাময়িক বিশ্রাম ও বিভিন্ন ব্যবসায়িক কাজে তখনকার নাবিকেরা এই দ্বীপটি ব্যবহার করতেন। এই জন্য এই গুরুত্বপূর্ণ দ্বীপ নিয়ে শুরু হয় প্রতিযোগিতা পর্তুগিজ, ইংরেজ ও ডাচ নাবিকদের মধ্যে। শেষ পর্যন্ত ইংরেজরা জয়ী হয়, সেই থেকেই এটা ইংরেজ শাসনাধীন, বর্তমানে ইংল্যান্ডেরই অংশ। ভিন্ন ভিন্ন সময়ে বিভিন্ন দেশের নাগরিকরা এখানে বসতি স্থাপন করেন। বাসিন্দারা মূলত ব্রিটিশ নাবিকদের বংশধর। এছাড়া এখানকার বাসিন্দারা চীন, ইন্দোনেশিয়া ও ভারতীয় শ্রমিক এবং আফ্রিকান ক্রীতদাসদের বংশধর। এই জন্য এখানে মিশ্র সংস্কৃতি দেখা যায়। স্থলভূখণ্ড থেকে অনেক দূরবর্তী এই দ্বীপকে ইংরেজরা কারাগার হিসেবে ব্যবহার করত। বিভিন্ন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে ইংরেজরা এখানে নির্বাসিত করত, যাদের মধ্যে অন্যতম ছিলেন ফরাসি সম্রাট নেপোলিয়ন। নেপোলিয়ন ছাড়াও এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন দক্ষিণ আফ্রিকার জুলুল্যান্ডের রাজা দিলুজুলু।
পনেরোশো পনেরো সাল থেকে এই দ্বীপে মানুষের বসবাস শুরু হয়। বর্তমান জনসংখ্যা কম বেশি পাঁচ হাজার জন। মনোরম ও দূষণমুক্ত পরিবেশ ও সমুদ্র ও পাহাড়ের জন্য এটি এখন পর্যটনের স্বর্গ। দু হাজার পনেরো সালে রাজধানী জেমসটাউন এয়ারপোর্টে প্রতিষ্ঠিত হওয়ার পর পর্যটকের সংখ্যা বৃদ্ধি পায়। পর্যটন ছাড়াও মৎস্যশিল্প উল্লেখযোগ্য। লংউডের নেপোলিয়নের বাড়ি এখানকার বিখ্যাত দর্শনীয় স্থান, যেখানে নেপোলিয়ন আমৃত্যু বন্ধু ছিলেন আঠারোশো একুশ সালের পাঁচই মে মৃত্যুর আগ পর্যন্ত। সেন্ট হেলেনা ইংল্যান্ডের অংশ হলেও লংউডের এই বাড়ির মালিকানা কিন্তু ফরাসিদের। এই বাড়ি ছাড়া জেমসটাউনের সেন্ট হেলেনা জাদুঘর, জ্যাকবের সিঁড়ি, ব্রিটিশদের তৈরি প্রাচীন দুর্গ, ক্যাসেল গার্ডেন, এছাড়াও আছে অনেকগুলি দর্শনীয় স্থান। আছে বিলাসবহুল হোটেল ও বিভিন্ন পর্যটন অ্যাক্টিভিটি। যদি কখনো সেন্ট হেলেনায় যান, এই কচ্ছপটির সঙ্গে সাক্ষাৎ করতে ভুলবেন না। জোনাথন নামের একশো বিরানব্বই বছর বয়স্ক এই কচ্ছপটি এখন রীতিমতো ভিআইপি। এমনকি সম্প্রতি ব্রিটিশ রাজকুমার পর্যন্ত এর সাথে সাক্ষাৎ করে গেছেন।